10 kg ভরের একটি বস্তু 1 মিটার উচ্চতা থেকে নিচে পড়লে বস্তুটির স্থিতিশক্তি। তাহলে এখানে স্থিতিশক্তি কতটা হ্রাস পেয়েছে সেটা আমরা নির্ণয় করব। ধরি বস্তুটি ঠিক এখানে ছিল, তো যখন বস্তুটি উপরে ছিল তখন স্থিতিশক্তি mgh, যখন বস্তুটি নিচে পৌঁছে যায় তখন এর স্থিতিশক্তি হয় 0। ওকে, তাহলে আমরা যখন বস্তুটি উঁচু অবস্থাতে ছিল তখন আমরা স্থিতিশক্তিটি নির্ণয় করে নেব। লিখব যে বস্তুটি উপরে থাকা অবস্থায় স্থিতিশক্তি mgh। তো m এর মান কত? 10 kg, জি এর মান প্রশ্নে দেওয়া রয়েছে 10, এইচ এর মান 1, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 100। বস্তুটি নিচে থাকা অবস্থায় স্থিতিশক্তি সমান 0। তাহলে এখানে লিখে নেব যে স্থিতি শক্তি হ্রাস, স্থিতিশক্তি কতটা হ্রাস পেয়েছে? 100, এটা হচ্ছে জুল হবে, এদিকেও 0 জুল, 100 মাইনাস 0 জুল, অর্থাৎ এটাও জুল করো, অর্থাৎ আমরা পাচ্ছি কত? 100 জুল। এই হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান বি।